বিসমিল্লাহ। এই যে দেখ, এটাকে কেটে ফালি ফালি করে এই যে দেখুন, চমৎকার। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব মিষ্টি কিন্তু, এটা জুস করেও কিন্তু খাওয়া যায়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকের ভিডিওতে ভূমিকায় যাব না। এই মুহূর্তে যারা সার্চ দিয়েছেন যে বিট চাষ পদ্ধতি, হয়তোবা আপনি এটা লিখেই এই মুহূর্তে ইউটিউবে সার্চ করেছেন, ঠিক তো? কিন্তু বিটরুট চাষ পদ্ধতি আমি বলবো না। চাষ পদ্ধতি বলতে গেলে ব্যাপক বিস্তৃতি বেড়ে যায়। আমি শুধু আজকে বলবো যে এই বিটের এই বীজগুলো আপনারা কিভাবে সিলেক্ট করবেন এবং কোন বীজের মান ভালো সেটা রিভিউটা আমি দিব। এই যে দেখেন, আমার হাতে কিন্তু অনেকগুলো প্যাকেট রয়েছে। আপনারা লক্ষ্য করেছেন আমাদের Grreen Power Agro, আমরা কৃষিভিত্তিক বিভিন্ন ধরনের বিষয় আপনাদের কাছে বিক্রি করি বা বিভিন্ন ধরনের পরামর্শ আমাদের সাধ্যমতো দিয়ে থাকি। সেই হিসাবে এই বিটরুট একটি অপরিচালিত সবজি হলেও এটির জনপ্রিয়তা দিন দিন কিন্তু বেড়েই চলছে। কিন্তু আমরা কিছু কিছু অঞ্চলের মানুষ এই বিটরুট চাষ পদ্ধতিটা বুঝি না। এই যে দেখেন, আমি একটি আমার ছোট্ট একটু ক্ষেতে বসে রয়েছি, এটি কিন্তু আমি পরীক্ষামূলকভাবে দিয়েছি এবং এটি দিতে গিয়ে আমি অনেকগুলো বীজের প্যাকেট বাজার থেকে ক্রয় করেছিলাম। এই যে এটি একটি প্যাকেট, এরপরে এটি একটি প্যাকেট। তো এইগুলোর বিস্তারিত আমি বলবো। আশা করি এই বিটের বীজ সম্পর্কে যারা খোঁজ করতেছেন বা বিটের বীজ সম্পর্কে যারা জানতে চান, যারা মূলত বিটের বীজ ভালো একটা বীজ আপনারা সাজেশন চাচ্ছেন, সেই ফিডব্যাকটাই আমি আপনাদেরকে দিব। আশা করি এই ভিডিওতে আপনারা পুরো ভিডিও জুড়ে ভিডিওটি না টেনে দর্শক বন্ধুরা দেখবেন। তো বন্ধুরা, মূল ভিডিওতে চলে যাই, চলুন। দেখুন, আমার হাতে আপনারা একটি প্যাকেট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সাকাতা। এই যে দেখেন, সাকাতার একটি প্যাকেট, এটি কিন্তু জাপানি ইম্পোর্ট করা। আপনারা এটি যদি গুগলে সার্চ দিলে আপনারা দেখবেন সাকাতা। এরপরে আরেকটি প্যাকেট রয়েছে দেখুন, ইন্ডিয়ান বঙ্কিমের, এটিকে বলে রেড বল, রেড বল। আর সাকাতা যেটি আছে এটির নাম কিন্তু রয়েছে হার্টবিট। তো হার্টবিট রাখলাম, এরপরে রেড বল রাখলাম, এরপর আমাদের বাংলাদেশি একটি দুটি, একটি না দুটি আছে, একটি হচ্ছে ইস্পাহানি। এই যে দেখুন, ইস্পাহানির প্যাকেট রয়েছে আমার হাতে, ইস্পাহানির প্যাকেট, এই যে আপনাদেরকে দেখাচ্ছি ইস্পাহানির প্যাকেট। হ্যাঁ, প্যাকেটগুলো আমি এই যে এটি থেকে রোপণ করেছি। এরপরে দেখুন আমার হাতে আছে লাল তীরের, এটির নাম হচ্ছে রোহান, আর ইস্পাহানির নাম হচ্ছে লালটু। তো আমরা এখানে পেলাম কি হার্টবিট, তারপরে আর রেড বিট, এরপরে লালটু, তারপরে ইন্ডিয়ান পেলাম রেড বল। আচ্ছা, এখন আসুন আমরা এটির ব্যাপারে একটু কথা বলি যে আসলে কোন বীজের মান ভালো এবং কোনটির মূল্য বেশি। বন্ধুরা দেখুন, এই যে বিটরুটগুলো দেখছেন আপনারা, এই বিটরুটগুলো কিন্তু চাষ করার একটা উপযুক্ত সময় রয়েছে এবং সেটি হচ্ছে নভেম্বর ডিসেম্বর থেকে শুরু করে একেবারে জানুয়ারির শেষ অবধি পর্যন্ত কিন্তু আপনারা চাইলে এই বিটরুটের চারা করে তারপরে চাষ করতে পারেন। এখান থেকে আপনাদেরকে যদি দেখাই, এখানে কিন্তু আলহামদুলিল্লাহ বিট হয়েছে এবং খুব ভালোভাবে। এইদিকে একটু ক্যামেরাটা ইয়ে করো, এইদিকে একটু দেখাও। বিসমিল্লাহ। এই যে দেখুন, এটি কিন্তু খুব চমৎকার, অল্প সময়ের মধ্যে, তার মানে এক মাসের মধ্যে দেখুন কত সুন্দর গ্রোথ হয়েছে। যাক, এটির ব্যাপারে পরে বলি, বীজ নিয়ে কথা বলবো। এই যে দেখুন, অনেকেই ধারণা যে বেশি দামের বীজ কিনলে হয়তোবা ফসল ভালো হয়, ভুল কথা। তার বাস্তব উদাহরণ এই যে আমি এই যে হার্ট বিট যেটা সাকাতা জাপানি, এই বীজের প্যাকেট আমি কিন্তু প্রথম যখন একটি দোকানে বিটরুটের বীজ ক্রয় করতে গিয়েছিলাম, সেখানে মজার বিষয় হলো তখন দোকানদার বলল যে এক প্যাকেট বীজ 100 টাকা। আমি বললাম যে 100 টাকার বীজ হয়তোবা ভালো নাও হতে পারে, সেজন্য আমি কিন্তু অন্য ভালো দোকান থেকে আপনার এই প্যাকেটটি নিয়েছিলাম বন্ধুরা, সাকাতা। তো এই প্যাকেটের বীজের দাম আমার কাছে চেয়েছিল 370 টাকা। আমি বলে 10 টাকা কম দিয়ে 360 টাকায় এই বীজের প্যাকেটটি আমি নিয়েছি। কিন্তু আশ্চর্য বিষয়, এই বীজ থেকে কোনো চারা আমি করতে পারি নাই, অথচ 100 টাকার প্যাকেটে কিন্তু সুন্দর চারা হয়েছে। যে আপনারা দেখেন 100 টাকার প্যাকেটে এই চারা। তো এরপরে চিন্তা করলাম যে যেহেতু এটি পরীক্ষামূলক চলবে, কাজে আমি আরও কিছু বীজ নিয়ে ট্রায়াল দিব, যেটি ভালো সেটি আমি আগামী বছর আমার যারা কাস্টমার রয়েছে, সম্মানিত ক্রেতা রয়েছে, তাদেরকে আমি দিব, যেহেতু আমার ক্রেতারা যাতে না ঠকে এবং যারা বাসা বাড়িতে শৌখিনভাবে অল্প করে। তো যাই হোক, এটি হয়নি। এটি কেন হয়নি তাদের কাছে জিজ্ঞাসা করেছিলাম, তারা ভালো ব্যাখ্যা দিতে পারে নাই। এরপরে আমি আবার সেই 100 টাকার প্যাকেট রোপণ করেছিলাম, এটি কিন্তু আলহামদুলিল্লাহ ভালো হয়েছে এবং তার চারা, এই যে তার চারা থেকে কিন্তু এই যে বিটরুট হয়েছে। যখন আমি চিন্তা করলাম যে এটা যেহেতু হয় আমি ব্যাপকভাবে একটু করব, ওই পাশে জায়গা নিয়েছি, তাহলে আমি এই বিটের প্যাকেট, আমি 100 টাকার প্যাকেট আবার ওই দোকানে কিনতে গেলাম। তো সেখানে গিয়ে আশ্চর্য বিষয় যে বিটের প্যাকেট আর পেলাম না, কারণ এক মাসের মধ্যে এগুলো সব বিক্রি হয়ে গেছে। আমাদের এই পটুয়াখালী বরিশাল অঞ্চলে এগুলো যেহেতু ভালো অত একটা চাষ করে না, এই জন্য দোকানদারেরা বেশি একটা আনে না। এরপরে আমি অনলাইন থেকে আবার আমি এই প্যাকেটগুলো আনলাম, এটাও ভালো চারা হয়েছে। এরপরে ইস্পাহানির যে প্যাকেটগুলো, এগুলো এর চেয়ে একটু কম বেশি দাম থাকে। এরপরে যারা বাসা বাড়িতে করবেন তাদের জন্য লাল তীরের রয়েছে। তবে আশ্চর্য বিষয় হলো দেখুন যে বেশি দাম হলেই কিন্তু এটা হয় না। আমি সাজেশন করব যারা বিটরুট বেশি আকারে চাষ করেন, অর্থাৎ বিটরুটের যারা বাণিজ্যিক চাষ করবেন, তারা কম মূল্যের যে বীজটা রয়েছে বঙ্কিম সিডের, এটাকে বলা হয় রেড বল। এই রেড বলটা আপনারা চাইলে চাষ করতে পারেন। এবং এটি থেকে আমি আমার দেখা মতে যে বেশি দামের হোক কম দামের হোক, আমি তো দেখতেছি যে একই রকমের গ্রোথ হচ্ছে। এখন হয়তোবা এই বিটটা মূলে গিয়ে বেশি বড় হতে পারে। এটি কিন্তু পরিপক্ক হয়নি, শুধু আপনাদেরকে দেখানোর জন্য যে এটা কিভাবে হলো সেটা দেখানোর জন্য একটি বিট তুললাম। তবে মূল কথা হলো যে আপনারা যারা বিট চাষ করবেন তাদের জন্য আমার পরামর্শ ওই একটাই, মানে যারা বাণিজ্যিকভাবে চাষ করবেন তারা এই যে ইন্ডিয়ার যে বীজটা রয়েছে বঙ্কিমের, এটা আপনারা চাইলে ভালো, এই যে আপনারা প্যাকেটটা স্পষ্ট দেখেন, এটা চাইলে আপনারা করতে পারেন। এটা চারার জার্মিনেশন খুবই ভালো। আর আরেকটা কথা বলে দিই, যে কোম্পানির বীজই আপনারা রোপণ করুন না কেন, এটা ভিজানোর কোনো প্রয়োজন নাই। অনেকে দোকানদার বলবে যে এটা তুমি 12 ঘন্টা ভিজিয়ে তারপর রোপণ করো। আমি বলবো না, এটা ভিজিয়ে আপনারা রোপণ করবেন না। তবে আপনারা যেই জায়গাটাতে এটা চারা করবেন সেখানে এই বিটরুটের বীজটা দিয়ে আপনারা কি করবেন, সেখানে একটু পানি ছিটিয়ে দেবেন। পানি ছিটিয়ে জায়গাটা যাতে ভিজা থাকে জায়গাটা, এবং আপনারা কোনো পলি দিয়ে ঢেকে দিবেন, তাহলে দেখবেন যে চারাটা খুব সুন্দর হয়। এবং এই বিটরুট আপনারা চেষ্টা করবেন এই বিটরুটের যে মৌসুমটা রয়েছে সেই মৌসুমের মধ্যেই করতে, এবং এটা খুবই ভালো হবে।